আসসালামু আলাইকুম, Sujon math club এর সবাইকে স্বাগতম। লগারিদমের আজকে আমরা 12 নম্বর অঙ্ক করব। 12 নম্বর অঙ্ক যেটা রয়েছে সেটা হচ্ছে লগ 2 √2 64 এর মান কত, এটা বের করতে হবে। যে এত এত এর লগ 2 ভিত্তি 2 এর 2 64 পাওয়ার এর মান কত। অঙ্কটি ঢাকা বোর্ড 2024 সালে এসেছিল এবং সকল বোর্ড 2018 সালে এসেছিল। এই অঙ্কটি সমাধান করার জন্য আমাদের কি করতে হবে, এখানে এটা লিখলাম। আর এখানে আমাদের যেহেতু আমরা জানি যে এখানে ভিত্তির কোনো কাজ নেই, যা কাজ পাওয়ারের, এই জন্য আমাদের এই পাওয়ারটাকে আগে সাইজ করতে হবে। তো পাওয়ারটাকে যদি আমরা কাজ করি তাহলে আমাদের কত হবে, 2 দিয়ে ভাগ দিলে 32 দুগুণে 64, 2 দিয়ে ভাগ দিলে কিন্তু 16 দুগুণে 32, 2 দিয়ে ভাগ দিলে কত হবে, 2 দিয়ে ভাগ দিলে 8 দুগুণে 16, 2 দিয়ে ভাগ দিলে 4 দুগুণে 8, 2 দিয়ে ভাগ দিলে কত, 2 দুগুণে 4। তাহলে কিন্তু আমরা পাবো 64 সমান আমরা পাবো যে এখানে হচ্ছে 2 এর উপর 1 2 3 4 5 6, যে এই সবগুলো যদি গুণ করি তাহলে কিন্তু আমাদের কত 64 হবে। তো এখানে সবগুলো গুণ করা মানে কি, ভিত্তি একই সব, আর পাওয়ার কিছু না, মানে এক করে রয়েছে, ভিত্তি এক হলে গুণের সময় পাওয়ারগুলো যোগ, তার মানে 2 এর উপর 6 পাওয়ার হবে। তো এখানে 2 এর উপর 6 পারে, এটা আমাদের এটাও 2 এটাও 2, তাহলে এখানে কিন্তু আমাদের দুই সাইডে 2 লিখতে হবে। তো এই জন্য আমরা দুইটা 2 গুণন অবস্থায় লিখলাম। এখন এই 6 মিলাতে হবে, তো এখানে আমরা 4 দেব, এখানে আমরা 2 দেব, কারণ পাওয়ার আবার দুইজনের উপর, এখানে 4 এখানে 2, এই দুইজনের পাওয়ার আবার এক করতে হবে। তো যেটা ছোট সেটাকে আমরা 4-এর মতো কিন্তু বানাতে পারবো, এটা আমরা চেষ্টা করতে হবে। তো এখানে 2 এর উপর 4 পাওয়ার রয়েছে, আর আমার এখানে দেখা যাচ্ছে যে 2 এর উপর রুট দরকার। তো 2 এর উপর যদি রুট দেই তাহলে কিন্তু মান পরিবর্তন হয়, মান পরিবর্তন হওয়া যাবে না। তো 2 এর উপর রুট দিলাম, তারপর সাথে একটা স্কোয়ার দিলে তাহলে কিন্তু স্কোয়ার রুট কেটে যাবে, 2 হলে মানের পরিবর্তন হলো না, আর আগে থেকে যে 2 ছিল সেই 2টা আমাদের কিন্তু থেকেই গেল। তাহলে 2 এর উপর 4 পাওয়ার, আর পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ারের পরে কত হয়, গুণ হয়, তাহলে 2 এর উপর রুট 2 এর উপর কত, 2 দুগুণে 4 হবে। এখন আমরা যেটা পাবো যে 2 √2 এর উপর তাহলে কত পাবো, 4 পাওয়ার পাবো। এই জন্য এটা আমাদের কি করতে হবে, এখানে 2 √2 আর এই 64কে তুলে দিয়ে কিন্তু আমরা লিখতে পারি 2 √2 তার উপর পাওয়ার কত, 4। তো সবার উপরে পাওয়ার থাকলে সেই পাওয়ারটা কিন্তু সবার সামনে গুণন অবস্থা হয়, সেটা কিন্তু আমরা জানি। তো এখানে 2 √2 আর হচ্ছে 2 √2 আর এখানে 4, আর এখানে ভিত্তি পাওয়ার সমান হলে মান হয় কত, 1, আর 4 কি কত, 4। এটা কিন্তু আমাদের এই অঙ্কের সমাধান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।